Bollywood পাড়া এখন সিনেমা থেকে বেশি সরগরম আম্বানিদের বিয়ের উৎসবকে ঘিরে। কোন সিনেমা মুক্তি পেল বা কোনো নতুন সিনেমা আসছে কিনা সেসব ছাপিয়ে এখন আম্বানী পুত্রের বিয়েতে মজেছে গোটা bollywood. যেখানে bollywood এর বড় বড় সব তারকারা দাঁড়িয়ে সাধারণের কাতারে, এবার সেই বিয়ের অনুষ্ঠান নিয়েই বিস্ফোরক মন্তব্য করে বসলেন পরিচালক anurag kashyapের কন্যা aaliyah kashyap। এবছরের শুরু থেকে দুইবার বিয়ের প্রাক বিবাহ অনুষ্ঠানের আয়োজন করে আম্বানিরা। সেখানেও লাইন লাগে বলি তারকাদের। কিন্তু এবার বিয়ের মূল আসরে দাওয়াত পেয়েছেন অনেকেই। ছোট বড় কোনো তারকাকেই যেন বাদ দিতে নারাজ আম্বানি। কিন্তু সেই দাওয়াত পেয়েও বিয়ে বাড়ির নিমন্ত্রণ পত্রই গ্রহণ করলেন না পরিচালক anurag kashyapের কন্যা aaliyah kashyap। উল্টো আম্বানিদের বিয়েকে আস্ত সার্কাস বলে বসেছেন aaliyah। বরাবরই অন্যান্য bollywood তারকাদের থেকে নিজেকে আলাদা রাখেন anurag kashyap। নানা বিষয়ে বেফাঁস মন্তব্য করে ঠোঁট কাটা দুর্নামও রয়েছে তার। বাবার মেয়ে কিনা বাবার মতোই হয়েছে, তাই তো আম্বানিদের বিয়ে নিয়ে এমন মন্তব্য করে বসেছেন aaliyah। এ নিয়ে তিনি আরও জানান, আমাকে নিমন্ত্রণ করা হয়েছিল এই বিয়েতে। শুনেছিলাম কেউ একজন আবার এই বিয়ের প্রচারের দায়িত্বেও রয়েছেন। তবে আমার এখনও কিছুটা হলেও আত্মসম্মান রয়েছে। লোকের বিয়েতে গিয়ে নিজেকে বিক্রি করতে পারবো না। আলিয়ার এমন মন্তব্যের পর থেকেই নেটিজেনদের প্রশংসায় ভাসছেন তিনি।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
উল্লেখ্য, আগামী ১২ জুলাই মুকেশ আম্বানির কনিষ্ঠ পুত্র Anant Ambani বিয়ে করতে চলেছেন radhika merchantকে। তাদের বিয়ের অন্য অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে আরও ৪ মাস আগে থেকেই। তবে বিয়ের মূল আনুষ্ঠানিকতা শুরু হয় গত ৩ জুলাই আম্বানিদের বাড়িতেই মেমারুর অনুষ্ঠানের মধ্য দিয়ে। এরপর ৫ জুলাই সঙ্গীতের অনুষ্ঠান, সেখানেও ভিড় করেন bollywood এর বড় বড় সব তারকারা। আফরোজা মৌটুসী, সময় সংবাদ, ঢাকা।